জেলার ছাত্র দল করেছে, শহর বিএনপি করেছে, সহ সভাপতি থেকেছে বিএনপির, আবার এখন নির্বাচিত সভাপতি। তো জনাব হাসানুজ্জামিল শাহীন মজলুমের কণ্ঠকে শুভেচ্ছা জানাবেন এবং এই মজলুমের কণ্ঠেও তার তাকে উত্থানের জন্য মজলুমের কণ্ঠের অবদান রয়েছে, আবার মজলুমের কণ্ঠের প্রতি তারও সমর্থনে মজলুমের কণ্ঠ সমৃদ্ধ হয়েছে। সেই আমার প্রিয় বন্ধু জনাব হাসানুজ্জামিল শাহীনের কথা বলবেন।
ধন্যবাদ অ্যাডভোকেট জাফর আহমেদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বহু উচ্চারিত দৈনিক মজলুমের কণ্ঠে একত্রিশ বছর পদার্পণ উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট জাফর আহমেদ, আজকের এই আলোচনা সভায় অতিথি হিসাবে এসেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, যিনি সতেরো বছর বিগত সরকারের আমলে যিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সেই নেতা সাবেক মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব আব্দুস সালাম পিন্টু এখানে উপস্থিত আছেন। টাঙ্গাইলের গণমানুষের নেতা, তিনিও একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান এখানে উপস্থিত আছেন। সাবেক ছাত্র নেতা, মির্জাপুরের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির শিশু বিষয়ক সম্পাদক জননেতা আবুল কালাম আজাদ উপস্থিত উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা অ্যাডভোকেট ফরহাদুল হক সহ এখানে আমাদের আরো নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আমাদের খান মোহাম্মদ খালেদ ভাই, মামুন ভাই, তরুণ ভাই সহ আমার সামনে উপস্থিত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে রইল সালাম এবং অভিনন্দন। আসলে অ্যাডভোকেট জাফর আহমেদ যখন এই মজলুমের কণ্ঠ প্রথম প্রতিষ্ঠিত করেন এবং জীবন অনেকে আমার মনে আছে, আমরা এই মজলুমের কণ্ঠ অফিসে আমরা আড্ডা মারতাম, যে কারণে এই মজলুমের কণ্ঠ থেকে মানে প্রতিষ্ঠিত লগ্ন থেকে আমরা এই মজলুমের কণ্ঠের সাথে সম্পৃক্ত। কারণ এই মজলুমের কণ্ঠ বিগত সতেরো বছর যেসব অন্যান্য পত্রিকায় যে নিউজগুলো আমাদের দলের নিউজগুলো ছাপাতে পারেনি, এই মজলুমের কণ্ঠ কিন্তু সাহসিকতার সাথে সেই খবরগুলো তিনি ছাপিয়েছেন। এই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে অ্যাডভোকেট জাফর আহমেদ এবং মজলুমের কণ্ঠকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। যেহেতু আজকে এই মজলুমের কণ্ঠে একত্রিশ বছর পদার্পণ উপলক্ষে এই আলোচনা সভা হচ্ছে। একটা সবচেয়ে সুসংবাদ হলো এটাই যে বিএনপি যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল আজকের এই পয়লা সেপ্টেম্বর, ঠিক মজলুমের কণ্ঠ এই আজকেই প্রতিষ্ঠিত হয়েছিল। তাই মানে বিএনপির সাথে এই মজলুমের কণ্ঠের সাথে একটা নিবিড় একটা সম্পর্ক আছে। আমি এই মজলুমের কণ্ঠ সম্পাদক সহ যারা এই মজলুমের কণ্ঠের সাথে সম্পৃক্ত আছে, আমি তাদেরকে আমার আমাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।